জীবনে যা কিছু করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে মান্নাদের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি অথবা চা বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুবে থাকো। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাতে হোক তোমার জীবনসঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখের এর দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো, প্রার্থনা করো, পুরনো স্মৃতি মনে করে হাসো, কাঁদো, কিংবা নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তুলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজে নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। বিশ্বাস করো, এ পৃথিবীতে তোমার চেয়ে তোমার আপন আর কেউ নেই। মানুষ সব সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোকে বেশি দেখতে পছন্দ করে। তুমি যদি পারো সে সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরো চকলেট কিনে নিয়ে আসতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর আর উপহার দিতে পারো। সুবিধা বঞ্চিতদের সাথে সময় কাটাও, অর্থাৎ যারা সুবিধা বঞ্চিত শিশু আছে তাদের জন্মদিনের আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্যই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দিতে পারো। ঘরের কোনায় একটা ফুল রাখো, সুন্দর ফুলের সুবাসে মন ভালো করে দিবে। সবার মন জয় করার তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীতে কেউই সবার মন জয় করতে পারে না। কারণ মানুষের প্রয়োজন ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। একজন মানুষ কখনোই সবার মন জয় করতে পারে না। সো সবার মন জয় করা বাদ দিয়ে দাও। আমার মা বাবা আমাকে বুঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক একটা চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন একটা ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার উপস্থিতিতে সম্মানের অনুভূতি সৃষ্টি হয়। সো কারো বিরক্তির কারণ হওয়ার কোনোই প্রয়োজন নেই। আমরা নিজের জন্য বাঁচবো, নিজের জন্য সব কিছু করব। হয়তো আমাদের চারপাশে অনেক মানুষ আছে, অনেক আপনজন আছে, কিন্তু দিন শেষে দেখবেন আপনি একটু বিপদে পড়ে দেখেন কেউ কারো আপন নয়, কেউ আপনার জীবন আপনার বিপদে পাশে দাঁড়াবে না। সবাই আপনাদের কাছ থেকে সুবিধা ভোগ করবে। যখনই সুবিধা ভোগ করা শেষ হয়ে যাবে তখনই আপনার পাশ কেটে চলে যাবে। হয়তো এমনও ভাব করবে যে আপনাকে চিনে না। সে যতই আপনজন হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, যতই রক্তের সম্পর্ক হোক না কেন, যখনই দেখবেন আপনার পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তখনই তাদের থেকে মুখ ফিরাতে আর দ্বিতীয়বার ভাববেন না। হয়তো কথাগুলো শুনতে তেতো লাগছে, কিন্তু কথাগুলো বাস্তবের সাথে যারা এ পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবেন, তারা অবশ্যই আমার এই কথাগুলোর মানেটা ফিল করতে পারবেন। পৃথিবীতে আপনি যখন যতক্ষণ পর্যন্ত সবার জন্য করতে পারবেন ততক্ষণ পর্যন্ত ভালো, যখনই আপনি করা বন্ধ করে দিবেন তখনই কিন্তু সবার কাছে খারাপ হয়ে যাবেন। সো এক জীবনে সবার মন জয় করা কখনোই সম্ভব না, তাই সবার মন জয় করা বাদ দিয়ে দিবেন। নিজের জন্য বাঁচবেন, নিজে সুন্দর করে সাজবেন, নিজের কথা চিন্তা করবেন, নিজে কি পছন্দ করেন সেটাকে সবার আগে প্রায়োরিটি দিবেন। আপনার এমন এমন কিছু পছন্দের জিনিস আছে যেটা আপনার বাবা মা কিংবা আপনার স্বামীও পূরণ করতে পারবে না, যেটা আপনার হয়তো ভালো লাগছে তাদের কাছে সেটা নাও ভালো লাগতে পারে। সো তাদের কথা চিন্তা করে নিজের পছন্দটাকে বিলীন করে বা পছন্দটাকে ডুবিয়ে দিতে যাবেন না। পৃথিবীতে বাঁচতে হলে নিজের পছন্দকেও প্রায়োরিটি দিতে হয়, নিজের মনকেও বলতে হয় হ্যাঁ আমি এটা করব, নিজের মনকেও বলতে হয় হ্যাঁ আমার এটা ইচ্ছে করে, নিজের মনকেও বলতে হয় হ্যাঁ আমি এটা পছন্দ করি, আমি এই জিনিসটা খেতে খুবই পছন্দ করি। আমরা গৃহিণী হয়ে গেছি তার মানে এটা নয় যে আমাদের পছন্দ সব কিছু বাবার বাড়িতে ফেলে এসেছি। আমরা সব কিছু কিন্তু আমাদের পছন্দ আগের জায়গায় আছে, শুধু সময়ের কারণে বা সংসারের চাপের কারণে আমরা নিজের পছন্দটাকে সবার সামনে তুলে ধরতে পারি না, বা সবাই আমাদের পছন্দটাকে প্রায়োরিটি দিতে জানে না। সেজন্য যেহেতু সবাই আমাদের পছন্দটাকে প্রায়োরিটি দিতে জানে না, সেজন্য আমাদের নিজেদের পছন্দটাকে নিজেদেরকে প্রায়োরিটি দিতে হবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিচেনে অনেকগুলো কাজ করে নিচ্ছিলাম। আর এই যে এখানে আমি মাছটা একটু মাখিয়ে নিচ্ছিলাম। আজকে মাছটা একটু ভাজা করে তারপরেই রান্না করব, সেজন্য প্রথমে হলুদ লবণ দিয়ে আমি মাছটা একটু মাখিয়ে নিয়েছি। আর এখন মাছটা আমি একটু ভাজা করার জন্য চলে যাব। আর এই তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে নিব। আসলে দুপুরের রান্নাবান্নাটা হয়ে গেলে একদমই আমাদের অনেকটাই শান্তি লাগে। যেহেতু সকালে রান্নাবান্নাটা যতক্ষণ কমপ্লিট করব না ততক্ষণ মনে হবে যে একটা প্রেশার থেকেই যায়। আর কারা কারা মাছটা ম্যারিনেট করার সময় হাত কেটে ফেলেন, আমার তো প্রায় সময় এমন হয়। আচ্ছা যাই হোক, কি করব। আর এই তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম, অর্থাৎ ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো হতে থাক। আর এদিকে দেখেন আমার ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে আমি আর কিছুক্ষণ পরে ডালের মধ্যে বাগারও দিয়ে দিব। আর এই তো দেখেন আমার ডালগুলো প্রায় অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এক এক করে মাছগুলো উল্টে দিব। আসলে এই মাছটা হচ্ছে যে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ তো আমরা অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকেই খেতে পছন্দ করি না। কিন্তু অনেকেই মনে করে পাঙ্গাস মাছ শুধু গরিবরা খায়। হায় রে ভাই, কেন এটা বলছেন? যারা এগুলো বলেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, পাঙ্গাস মাছ কি আসলে খাওয়া যায় না? আর অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ কিন্তু খেতে একদমই পছন্দ করে না। আমার কাছে তো পাঙ্গাস মাছটা খেতে ভালোই লাগে। আর এই পাঙ্গাস মাছটা আসলে পুকুরের পাঙ্গাস মাছ, আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে, আর সেজন্য রান্না করছিলাম। আর পাঙ্গাস মাছটা আসলে খেতে মজাই লাগে, যখনই আপনি ভুনা ভুনা করে রান্না করবেন তখন কিন্তু খাওয়া যায়। আমাদের অর্থাৎ যারা আমরা মধ্যবিত্তরা আছি তারা কিন্তু পাঙ্গাস মাছটা খেতে খুবই পছন্দ করি। অনেকে যারা বড় লোক টাইপের মানুষ আছে তারা কিন্তু ভাই পাঙ্গাস মাছ পছন্দ করে না, তাদের কাছে হয়তো ইলিশ মাছ জাতীয় এগুলোই বেশি পছন্দ হয়। আচ্ছা যাই হোক, আর এই তো আমি মাছগুলো ভাজা করে নিয়েছি। আর এদিকে আমি ডাল ডালে বাগার দেওয়ার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমি ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি সেজন্য আমি এখন শুধু রসুন দিয়েই ডালে বাগারটা দিয়ে দিব। আর এই তো ফাইনালি আমি ডালে বাগারটা দিয়ে দিচ্ছিলাম। আজকের মেনু আসলে এগুলাই, অর্থাৎ ডাল আর মাছ রান্না করছিলাম। আর মাছটা আমি আলু দিয়ে রান্না করব, যেহেতু মাছটা আমি ভেজে নিয়েছি প্রথমেই দেখতে পেয়েছেন। এখন আমি দেন আলু দিয়ে রান্না করব মাছটা। এভাবে মাছটা খেতে আসলে মজাই লাগে। যারা পাঙ্গাস মাছ এভাবে ভাজা করে আলু দিয়ে রান্না করে খান নাই, প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পাঙ্গাস মাছটা আসলে আলু দিয়ে খেতে মজাই লাগে, একেবারে খারাপ না। আর এই তো আমার ডালটা হয়ে গেছে। আর এদিকে চলে আসছি আমি ওই যে মাছটা রান্না করার জন্য। আর এই তো এখানে আমি সমস্ত মশলা কষিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি আলুগুলা দিয়ে দিব মশলার মধ্যে। যেহেতু আমি মাছগুলো আগে ভাজা করে নিয়েছি সেজন্য আমি এখানে প্রথমেই আলুগুলা দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আলুগুলো আমি আগে কষিয়ে নিব সেই জন্য। আর এই তো ফাইনালি আমি আলুগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আলুগুলো মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু ভালোভাবে কষানোর জন্য। আর দেন এখন এই তো একটু ঝোলের পানি অ্যাড করে দিব আলুগুলার সাথে। আর এই তো ফাইনালি আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, অর্থাৎ যে পরিমাণ আমি ঝোল খাবো সে পরিমাণ। আসলে এর চাইতে আরেকটু বেশি ঝোল দিব। প্রথমে আমি এভাবে একটু কষিয়ে নিব, দেন তারপর আমি আরও ঝোল অ্যাড করব। আর এই তো এখন আমি ঢাল ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ব্লক তুলে নিব। আর এই তো ফাইনালি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর আমার আলুর মধ্যে বলক চলে এসেছে। আর এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। এরপর আমি ফাইনালি যে পরিমাণ ঝোল খাবো সে পরিমাণ ঝোল অ্যাড করে দিব। আর এই তো ফাইনালি আমার আজকের মতো মাছ রান্না এখানেই কমপ্লিট। এই তো এভাবে রান্না করে নিব। এই তো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। চলেন আমার আজকের মেনু কি কি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো যে মাছ দিয়ে আলুটা রান্না করেছি সে মাছ দিয়ে আলুর দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। খেতেও কিন্তু অনেক ইয়াম্মি এবং টেস্টি হয়েছিল। যাই হোক, আর এই তো, আর এদিকে আমার এই তো ডাল রান্নাটাও দেখেন মাশাআল্লাহ হয়ে গেছে। আর আজকে মতো আমাদের দুপুরের মেনু এগুলাই, আর অর্থাৎ মাছ দিয়ে আলু রান্না করেছি আর ডাল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন।